আমাদের এই যে গণমাধ্যমের উপরে হামলা, এই হামলার প্রসঙ্গে আমি একটা কথা এখানে পুনরাবৃত্তি না করে পারছি না। সম্প্রতি আমি বেশ কয়েকবার বলেছি এই কথাগুলো, সেটা হচ্ছে যে সাংবাদিকতার সুরক্ষার জন্য আমরা একটা সাংবাদিকতা সুরক্ষা আইনের সুপারিশ করেছিলাম সংস্কার কমিশন থেকে, এবং এই সুরক্ষা আইনের প্রতি সমর্থন জানিয়েছিলেন সবাই। আমার তো মনে হয় না যে কেউ এই সুরক্ষা আইনের বিরোধিতা করেছেন। আমি যতটুকু শুনেছি, সম্পাদক পরিষদ, মালিকদের এই সংগঠন এবং এই শিল্পের বিভিন্ন ইউনিয়নের পক্ষ থেকে সবাই এই সাংবাদিকতা সুরক্ষা আইনের প্রতি সমর্থন দিয়েছিলেন। সরকারের পক্ষ থেকে এর আগে তথ্য মন্ত্রণালয়ের যে দুজন উপদেষ্টা ছিলেন তারা অঙ্গীকার করেছিলেন যে ওই আইনটা হবে, কিন্তু সেই আইনটা হয়নি। এবং আমি আবারও একই কথার পুনরাবৃত্তি করব যে আমরা সুপারিশ জমা দেওয়ার পর থেকে এ পর্যন্ত যতজন সাংবাদিক, গণমাধ্যম কর্মী দেশের বিভিন্ন স্থানে আক্রান্ত হয়েছেন, যে সব গণমাধ্যম প্রতিষ্ঠান আক্রমণের শিকার হয়েছে, এর দায় দায়িত্ব সরকারকে নিতে হবে, কারণ তারা অঙ্গীকার করেও সেই অঙ্গীকার বাস্তবায়ন করেনি এবং এই সুপারিশের বিষয়টিকে এখন শিকেয় তুলে রেখেছে। আমরা জানি না যে আগামী যে চার সপ্তাহ কম সময় আছে, এই চার সপ্তাহ কম সময়ের মধ্যে সরকার কিছু করতে পারবে কিনা। সে কারণে আইনের খসড়াও তৈরি করে দিয়েছিলাম। সেই খসড়া নিয়ে একটা দ্রুত কনসালটেশনের মধ্য দিয়ে ভেটিংয়ের প্রক্রিয়া সম্পন্ন করে ওই আইনটা করা সম্ভব ছিল, এখনও সম্ভব। আমরা আশা করব যে আমাদের যে ঐক্যের প্রতিফলন এখানে দেখানো হচ্ছে, আমরা আজকে এখানে যে উপস্থিতি লক্ষ্য করছি, এই উপস্থিতি অত্যন্ত আশাজনক এবং এই উপস্থিতির মধ্য দিয়ে আমাদের যে ঐক্যের প্রতিফলন, সেই ঐক্যবদ্ধ কণ্ঠটা ঐক্যবদ্ধভাবে আমরা অব্যাহত রাখবো, সোচ্চার থাকবো যে আমাদের সুরক্ষা চাই। আমাদের পেশার সুরক্ষা যদি আমরা করতে না পারি, আমরা আমাদের জন্য যেমন দায়িত্ব পালন করব নিজেদের সুরক্ষার জন্য, ঠিক তেমনি আমরা অন্যদের কাছ থেকেও, এই সরকার চলে যাবে, নতুন যে দল আসবে, রাজনৈতিক দল, যে দলই হোক, সেটা জাতীয় সরকার হোক বা একক সরকার হোক, আমরা তাদের কাছ থেকেও সেই সুরক্ষা আদায়ের জন্য সংগ্রামটা চালিয়ে যাব।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।